জয় বাংলা বলায় কাউকে গ্রেপ্তার করলে আমাকে প্রথম করেন বলে মন্তব্য করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনায় ফিরেছেন কৃষক নেতা ও স্বাধীনতা সেনানী কাদের সিদ্দিকী। জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে গ্রেপ্তারের সম্ভাবনা নিয়ে তিনি কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। গত শুক্রবার এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, যদি জয় বাংলা বলায় কাউকে গ্রেপ্তার করা হয় তাহলে আমাকে প্রথমে গ্রেপ্তার করুন। তিনি দাবি করেন, জয় বাংলা কোনো দলের একার নয়, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্লোগান এবং দেশের মানুষের অনুভূতির অংশ। কাদের সিদ্দিকীর এই বক্তব্য সামাজিক মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে তার এই মন্তব্য স্লোগানের সাংবিধানিক ও ঐতিহাসিক গুরুত্বকে প্রশ্ন করে নতুন করে বিষয়টা সামনে এনেছে। কাদের সিদ্দিকীর বক্তব্যের পর বিষয়টি নিয়ে জাতীয় রাজনীতিতে নতুন আলোচনার সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয়, এ নিয়ে সরকারের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসে কিনা।